ভাই একটু আসেন, আসেন না, আসেন, বসেন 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 বসেন।
এখানে কেন? কি হয়েছে বলবেন তো?
ভাই এই নেন চা,
কেন আমি চা খাবো কেন? আমার কাছে কি টাকা নেই?
কারণ আমি দিচ্ছি তাই আপনি খাবেন।
আরে ভাই দিচ্ছে খান না, আজকালকার দিনে কে কাকে ফ্রিতে চা খাওয়ায়?
ভাই আমাদের ভিডিওতে যে লাইক করতে বলেছিলাম, লাইক করেছেন তো?
ধুর শালা, এই জন্য তো তোদের চা আমি খাচ্ছিলাম না। তুই জানিস না তোদের ভিডিও আমার ভালো লাগে না, এই কারণে দেখি না।
ভাই এভাবে বললে কি হয় বলেন, অন্তত একটা তো লাইক দেন।
বালের কন্টেন্ট আগা নাই গোড়া নাই, খালি হ্যাঁ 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 করে।
আচ্ছা ভাই যা হওয়ার হয়েছে, আপনি চাটা অন্তত খান, অন্তত বাইরে যে হলো চাটা খান ভাই আমার। যান যান যান। ভাই আমাদের ভিডিওতে একটা অন্তত কমেন্ট করেন আপনি।
দূর শালা, নিখুঁজ করেছি তোর খাবার। তোদের ভিডিও আমি ভিউ করি না, তো দেখবো কি আর কমেন্ট করবো কি?
ভাই কিসের এত হিংসা আমার উপর?
আরে তোকে কতবার বলবো যে তোর কন্টেন্ট আমার ভালো লাগে না, এই কারণে স্কিপ করে ফেলি।
এই তো ভাই, তার মানে নিশ্চয়ই আপনি আমার কন্টেন্ট দেখেন, আপনার মোবাইলে আসে।
আরে শালা, তোদের দুঃখে কি রাস্তায় গিয়ে ডলে মরবো রে?
ভাই বন্ধু বান্ধবের ব্যাপার, নিজেদের ভিতরে এত রাগ করলে কি হয়?
আরে শালা, আমি তোর কোন জন্মের বন্ধু রে? চল, আমার চার বিলো আমি দিব, তোর চার বিলো আমি দিব। এই নে মোল্লা, ওর চার বিলো নে, আমার চার বিলো নে।